আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই চমৎকার গ্রাম্য পরিবেশে দুইতলা খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের বাড়ি দেখাবো। দর্শক বন্ধুরা, যারা নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন থাকে, স্বপ্ন আছে, স্বপ্ন দেখতেছেন, সুন্দর একটি বাড়ির ড্রয়িং প্ল্যান যদি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ঘরে বসে প্ল্যান করতে পারেন। আপনার প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে 100 বার চেঞ্জ করতে পারেন। বাড়ি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electric, plumbing, structural, 3D plan A to Z আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নের বাড়ি দেখতে কীরকম হবে, কিভাবে করবেন, A to Z বুঝে শুনে করবেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি টাঙ্গাইল জেলা সদর থানাতে। খুবই চমৎকার, মাত্র 1628 স্কোয়ার ফিটে খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। যদি কেউ নিত্য নতুন বাড়ি করতে চান, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট, কত টাকা যাবে, কিভাবে করে দেওয়া হয়েছে আমরা ফ্লোর প্ল্যানে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। কত টাকা যাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। বাড়ি নির্মাণে অনেক মিস্ত্রি বলবে কোনো ইঞ্জিনিয়ার প্রয়োজন নাই, তাদের থেকে দূরে থাকবেন, আমাদের থেকে আপনি ডিজাইন করতে হবে না। আপনার যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এবারেতে টোটালি ডিজাইনটি আমরা বুঝিয়ে দেব। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি লম্বায় 45 ফিট 6 ইঞ্চি, প্রস্থে করে দিয়েছি 35 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা সাজিয়েছি 1628 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 73 পয়েন্ট জমিতে এবারে ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি 10 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট। তো এবারের মেন স্টেয়ার দিয়ে ঢুকে আমরা ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি। এক পাশে ড্রয়িং রুম, মাঝখানে ডাইনিং স্পেস 27 ফিট বাই 12 ফিট। যারা খোলামেলা ড্রয়িং ডাইনিং করতে চান চাইলে ফলো করতে পারেন। তো এবারে ফ্রন্ট সাইডে একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম করে দিয়েছি 13 ফিট বাই 14 ফিট। এবারেতে তিনটি বেডরুম আমরা করে দিয়েছি 13 14, একটি করে দিয়েছি 13 ফিট বাই 13। টোটাল চারটি বেডরুম দিয়ে প্রত্যেকটি ফ্লোরে আমরা ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে কম বেশি জায়গায় আপনাদের মন মতো ডিজাইনটি চাইলে করতে পারেন। এখানে একটি কিচেন করে দিয়েছি 8 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট। টোটাল তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড, একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান আপনার মন মতো 100 বার চেঞ্জ করতে পারেন। তো বাড়ির ফ্রন্ট সাইডে দুটি ব্যালকনি করে দিয়েছি 9 ফিট 10 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। তো এই বাড়িতে টোটাল সুন্দরভাবে ডিজাইনটি আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেভাবে চেয়েছে, তো ওনার চাহিদা মতো ডিজাইনটি করে দিয়েছে। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান আপনার মন মতো করতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যাদের 35 থেকে 38 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি করতে পারেন। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।